প্রাক্তন মেম্বার বৃন্দ, যিনি কম বয়সে মামলা খাইতে খাইতে দাড়ি ফাইকা গেছে, এইরকম দাড়ি কই পাওয়া যায়? আমি অনেক জায়গায় তালাশ করছি, আমার কি মনে করছিলাম এরকম বানাইলাম হয় না। কিতা দিছে, মেহেন্দি দিয়ে ইয়ে করছে। মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জায়গাটা কি এখন এতক্ষণ ছিল কেন? মহিলাদের জন্য? ও, এটা উপরে সামিয়ানা নাই নাকি? নাই। কথা বললেন না। আপনারা যারা দাঁড়িয়ে আছেন এদিকে বসার ব্যবস্থা করা দিচ্ছে। হ্যাঁ ছেলে, এই যাও এদিকে যাও। আপনারা এখানে যারা দাঁড়িয়ে আছেন, এই যে এদিকে আসেন, ওইদিকে যান। আইনো আইন যে কোনো জাত দিয়া দিচ্ছেন ফকট আইন। তুমি আইও না কিরে? তো হেতারে ধরে তুমি খেলে দিছি কিতা? হ্যাঁ থাক, অসুস্থ, হ্যাঁ লড়তো না, ফিক্সড করে দাও, টাইট করে দাও। ও ভলেন্টিয়ার লাগতো না, যান আপনি যান, ওইখান দিয়ে বসেন। আচ্ছা থাক, পাশে থাকো, যদি ইমার্জেন্সি কোনো দরকার লাগে একজন থাকো। আপনারা সবাই এদিকে আসেন, একজন লোক দাঁড়িয়ে থাকা যাবে না। তার কথা খুব বেশি মনে পড়ে। আপনাদের গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আমির হামজা ভুইয়া। শীতের দিনে মনে পড়ে কেন? এটা উনি বুঝছে, আমি বুঝছি, আপনারা বুঝতেন না। মারহাবা কয় না। বিশেষ করে কম শীত পড়লে আরো বেশি মনে পড়ে, বেশি শীতে তো বেশি মনে পড়ে না। উনি চায়না থেকে আমাকে খুব সুন্দর একটা জিনিস উপহার দিয়েছেন, যেটা কম শীতের ভিতরে কাজে লাগে, পাতলা একটা কাঁথার মতো, খুব সুন্দর এবং আরামদায়ক। এই জন্য বলছিলাম আর কি, শীতের ভিতরে মনে পড়ে। আপনার একটা টেনশন থাকবো, কিতা জানি কইল, এই দিয়ে কইছিলাম আর কি। জনাব মোহাম্মদ আমির হামজা ভুইয়া এলাকার জনমানুষের নেতা। আমরা চাই এই মানুষগুলো ওই অসৎ আর স্বৈরাচারীর বিদায়ের পরে এই মানুষগুলো আমাদের উপরে নেতা হয়ে আসুক।
চাই নাকি চাই না? সবাই চাই, সবাই পড়েন আমিন। আমার প্রিয় ভাই, আমার আদরের ভাই, আমার কলিজার ভাই জনাব মোহাম্মদ আমির হামজা ভাই, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, প্রিয় পরিচালক, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, প্রাক্তন মেম্বার বৃন্দ, যিনি কম বয়সে মামলা খাইতে খাইতে দাড়ি ফাইকা গেছে। এইরকম দাড়ি কই পাওয়া যায়? আমি অনেক জায়গায় তালাশ করছি, আমার কি মনে করছিলাম এরকম বানাইলাম হয় না। কিতা দিছে? মেহেন্দি দিয়ে ইয়ে করছে। মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জায়গাটা কি এখন এতক্ষণ ছিল কেন? মহিলাদের জন্য? ও, এটা উপরে সামিয়ানা নাই নাকি? নাই। কথা বললেন না। আপনারা যারা দাঁড়িয়ে আছেন এদিকে বসার ব্যবস্থা করা দিচ্ছে। হ্যাঁ ছেলে, এই যাও এদিকে যাও। আপনারা এখানে যারা দাঁড়িয়ে আছেন, এই যে এদিকে আসেন, ওইদিকে যান। আইনো আইন, যে কোনো জাত দিয়া দিচ্ছেন ফকট আইন। তুমি আইও না করে তো হেতারে ধরে তুমি খেলে দিছি কিন্তু। হ্যাঁ থাক, অসুস্থ, হ্যাঁ লড়তো না, ফিক্সড করে দাও, টাইট করে দাও। ও ভলেন্টিয়ার লাগতো না, যান আপনি যান, ওইখান দিয়ে বসেন। আচ্ছা থাক, পাশে থাকো, যদি ইমার্জেন্সি কোনো দরকার লাগে একজন থাকো। আপনারা সবাই দিকে আসেন, একজন লোকও দাঁড়িয়ে থাকা যাবে না, তাড়াতাড়ি করেন, দেরি হইতেছে মাহফিল। হ্যাঁ, সবাই সবাই দ্রুত, ভলেন্টিয়ার যারা আছো ওই দাঁড়ানো লোকগুলাকে ওই পাশে, এটা ফুপ না, ফুপ দিকে হ। আচ্ছা থাক, আমি কইতে আছি, এটা লাইট অফ করো। আমাকে একটু সুযোগ করে দিতে হবে। হ্যাঁ, এখানে আমি দূরের মানুষ না, আমি তো আপনাদের বেলা দিনের বেলা আপনাদের এলাকায় ওয়াজ করেছি। আমার একটা পরিবারের সাথে খুব বেশি সম্পর্ক, আপনারা তো বুঝে ফেলছেন। ইসমাইল ভাই, ইয়াহিয়া ভাই, তারপরে আমার আমির হামজা ভাই, ওনাদের সকলের সাথে আমার একটা মধুর সম্পর্ক। আমি এত করে সম্পর্ক ছিল না আমার, কিন্তু ওই <clears throat> কি বলে মাজলিসুল মুফাসসিরিনের কারণে যখন ইসমাইল ভাইয়ের সাথে কথা হয়েছে, পাশাপাশি অন্যান্য ভাইদের সাথে আমার সম্পর্ক হয়ে গেছে। পাশাপাশি আমি আপনাদের এই বাদেশ্বরে এসেছি, তারপরে আরেকটা জানি কি আটলাতে এসেছি, পাঘাজং এসেছি, পার্শ্ববর্তী অনেক জায়গায় আল্লাহ আমাকে আনার সুযোগ করে, আসার সুযোগ করে দিয়েছেন। তা আমরা এখানে এসে দাঁড়ানোর জন্য আনি নাই আপনাদেরকে, এদিকে এসে বসে যেতে হবে। একটা লোকও দাঁড়িয়ে থাকা যাবে না, বসে পড়ুন, নাহলে চেয়ার দিয়ে যারা বসছে তারা দেখবে কেমনে? বসেন। তো সবাই পড়েন আলহামদুলিল্লাহ। সবাই পড়েন নাই? একটু ঘুরে বসেন। রহিম ভাই আমার দিকে ঘুরে বসেন, মেম্বার সাহেব আমার দিকে ঘুরে বসেন, আর একটু সামনে এসে বসেন যেন আমি দেখতে পারি। ওকে ফাইন, একটু ঘুরে বসেন। হ্যাঁ, মাশাআল্লাহ। নেতাইছে না, আগে তো নেতা দেখলে ডর করতো, এখন ভাই ভাই লাগে। আগে তো নেতা দেখলে নাই, আর একটা সিফা দিয়া থাকতো, মাইকটা নিয়ে যায়। বয় দেন না। আহা, এই লোকগুলো এসে এখানে দাঁড়ায় কেন? তোমাদের পেছনে লোক আছে না? তুমি মাঝি দিয়ে দাঁড়াইলে পেছনের লোক দেখবে কেমন? এটা কি বলা লাগে? জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। জোরে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার? সবাই একটু আওয়াজ দিয়ে, হ্যাঁ, এত আলগা আওয়াজের দরকার নাই, সমান সমান। শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন।